আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আবারও আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও লেসনটা হবে মূলত Subject and Verb Agreement এর উপরে। যেহেতু আমি ইন ডিটেলস পড়াতে পছন্দ করি, তাই এটাও পার্ট বাই পার্ট পেয়ে যাবে। আশা করি তিনটি পার্টে তোমরা Subject and Verb Agreement এর সম্পূর্ণ পেয়ে যাবে। তো ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের রিকোয়েস্ট করব, please subscribe my channel and follow my Facebook page, যাতে আমি তোমাদের যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তোমরা তো সাথে সাথে পেয়ে যাও। আর পাশাপাশি কমেন্টে তোমাদের যে সমস্যাগুলো আছে বা তোমরা যে বিষয় সম্পর্কে জানতে চাও সেটাও কিন্তু কমেন্টে উল্লেখ করবে, তাহলে আমি ওই সকল বিষয়ে পুনরায় ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। আচ্ছা, কথা না বলে আমরা আমাদের ক্লাসে চলে যাই। আজকের বিষয়বস্তু হচ্ছে Subject and Verb Agreement. মনে রাখতে হবে, Right Form of Verb করার ঠিক পরেই যদি আমরা Subject and Verb Agreement ঠিকমতো না করি, তাহলে কখনোই আমরা রাইট ফর্ম অফ Verb এর যে শূন্যস্থান পূরণগুলো আছে বা Bracket Correction আছে সেগুলো সঠিকভাবে করতে পারবো না। তাহলে আমাদের এই বিষয়টির দিকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। তো আমরা বেসিক্যালি যদি দেখি, তাহলে বেসিকের দিকে যদি দেখি তাহলে বেসিক নিয়ম আসলে দুটি, এই দুটি আসলে মূল নিয়ম। এছাড়া যত রুলস বলা যায়, যত পদ্ধতি বলা যায়, সব এই দুটার উপর ভিত্তি করেই হয়ে থাকে। এক নম্বরে কি আছে? Subject যদি প্লুরাল হয়, Subject যদি প্লুরাল হয় তাহলে Verb প্লুরাল হয়। Subject প্লুরাল হলে Verb প্লুরাল হয়। দুই নম্বরে কি আছে? Subject সিঙ্গুলার হলে Verb সিঙ্গুলার হয়। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে দেখি আমরা কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে, তাহলে আমাদের জন্য ইজি হয়ে যাবে। যেমন a student is are studying now, এখানে some students is are studying now. দুটি সেন্টেন্সের মাঝে পার্থক্য হচ্ছে এখানে একটি ছাত্র, এখানে কিছু ছাত্র ছাত্রী। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা সিঙ্গুলার Subject, অতএব সিঙ্গুলার Verb গ্রহণ করবে, সেক্ষেত্রে ইজ হবে। আর নিচে যখন আমরা সাম স্টুডেন্টস ধরছি, এর অর্থ এখানে অবশ্যই অনেকগুলো ছাত্রছাত্রী আছে, যার কারণে এখানে আমাদের প্লুরাল Verb নিতে হবে। একইভাবে যদি আমরা নিচে দেখি তাহলে দেখব এ গার্ল, একজন বালিকা, অবশ্যই Subject টা কি হয়ে গেল এখানে সিঙ্গুলার, অতএব Verb টাও সিঙ্গুলার হবে। আর এখানে দেখো টু গার্লস, দুইজন বালিকা, অবশ্যই এটা প্লুরাল, অতএব Verb টিও প্লুরাল হবে। প্রিয় শিক্ষার্থীরা মনে রেখো, আসলে Subject and Verb Agreement এ এই টেবিলটাই মূল।
কেননা V2 সব ক্ষেত্রে ব্যবহৃত হয়, মডাল Verb সব ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমাদের যাবতীয় ঝামেলা এই কয়টা বিষয় নিয়ে, অর্থাৎ is, was, are, were, has, have, V1-এর সাথে এস বা ইএস, ডাস কিংবা V1-এর সাথে ডু, এইগুলো নিয়ে আমাদের আলোচনা। তো Verb-এর সিঙ্গুলার মানে হচ্ছে এইগুলো, আর Verb-এর প্লুরাল মানে এইগুলো। বাকি যেগুলো আছে, যেমন ধরো V2 সব ক্ষেত্রেই হয়, যেমন মডাল Verb, এগুলো সব ক্ষেত্রেই হয়। সুতরাং এগুলো নিয়ে এত চিন্তার কোনো কারণ নাই, কিংবা V3 ওটা নিয়েও তেমন কোনো চিন্তার কারণ নাই। আসলে Subject and Verb Agreement-এর মূল বিষয়বস্তু হচ্ছে এই কয়টি বিষয়। আমরা যাবতীয় আলোচনায় দেখা যাবে এই কয়টি Verb নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং তোমাদেরকে আমি অনুরোধ করব, তোমরা এই বিষয়টি, এই টেবিলটি অবশ্যই বুঝে মুখস্থ করে ফেলবে, তাহলে Subject and Verb Agreement-এ তোমাদের কোনো সমস্যা হবে না। এখন আমরা আরও কিছু উদাহরণ দিয়ে আরও কিছু নিয়ম দেখব। এখন আমরা যদি দেখি আরও দুটি নিয়ম। 3 নম্বরে আছে Subject যদি আনকাউন্টেবল নাউন হয়, অর্থাৎ যে নাউনকে আমরা গণনা করতে পারি না সেটাই আনকাউন্টেবল নাউন, তাহলে Verb সর্বদা সিঙ্গুলার হবে। আনকাউন্টেবল নাউন দেখতে যদি প্লুরালও হয় তবুও Verb সিঙ্গুলার হবে। তাহলে আমরা সেটার এক্সাম্পল একটু দেখে নিই। দেখো এখানে ওয়াটার, ওয়াটার আমরা কি ওয়াটার পানি গুনতে পারি? গুনতে পারি না, অতএব এটা কি আনকাউন্টেবল নাউন। সেক্ষেত্রে আমাদের Verb-টা অবশ্যই সিঙ্গুলার নিতে হবে। এরপর যদি আমরা পরেরটাতে দেখি তাহলে দেখব রাইস। রাইস এক মন দুই মন যদি দিয়ে দেওয়া হয় আমরা গুনে শেষ করতে পারবো, হয়তো বা 5 দিন 10 দিন 20 দিন লাগবে, কিন্তু আসলে কি আমরা তা গনি? গনি না, যার কারণে রাইসও আনকাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউন হওয়ার কারণে Verb-টি অবশ্যই কি হবে? সিঙ্গুলার হবে। আর তোমরা জানো যে Verb-এর সাথে এস বা ইএস দিলে সিঙ্গুলার হয়। কথাটি আবারও মনে রেখো, নাউনের সাথে এস বা ইএস এ নাউন প্লুরাল হয়, কিন্তু Verb-এর সাথে এস বা ইএস এ Verb-টা সিঙ্গুলার হয়। আশা করি এটা তোমাদের মনে থাকবে। এবার যদি আমরা 4 নম্বর রুলে আসি তাহলে দেখব দিয়ের পরে অ্যাডজেক্টিভ নাউন অ্যাবসেন্ট। আবারও বলছি, যদি দেখো দিয়ের পরে অ্যাডজেক্টিভ আছে কিন্তু এরপরে নাউন নেই, তাহলে ওটা প্লুরাল কমন নাউন হয়ে যায়। কি হয়ে যায়? Plural common noun, plural common noun হয়ে যায়। যেহেতু প্লুরাল কমন নাউন হয়ে যায় তাহলে অবশ্যই Verb-টি প্লুরাল হবে। যেমন দেখো এখানে the poor, the পোর, দেখো তো এখানে কোনো নাউন আছে? কোনো নাউন নেই, অতএব এখানে দা পোর দ্বারা আসলে কি বুঝিয়েছে? গরিবরা। অতএব Verb-টি আমাদের কি হবে? Plural. The poor are helpless, দরিদ্ররা বা গরিবরা অসহায়। এরপরেরটায় দেখো দা, এরপরে রিচ অ্যাডজেক্টিভ, এখানেও নাউনটা অ্যাবসেন্ট, নাউন নেই, সুতরাং এটাও প্লুরাল কমন নাউন হয়ে গেছে। এটার অর্থ হচ্ছে ধনীরা।
অতএব Verb আমাদের প্লুরাল নিতে হবে। এখানে অর্থ কি হলো? The rich are hopeless, এটার অর্থ হচ্ছে ধনীরা হতাশ। সুতরাং আমার মনে হয় এই দুটি রুলও তোমরা বুঝেছ। এখন আমরা আরও দুটি নিয়ম দেখব। এবার এখানে আমি আরও চারটি নিয়ম লিখেছি, খেয়াল করে দেখো। নাউন অ্যান্ড নাউন, Verb plural হবে। নাউন অ্যান্ড নাউন, Verb singular. কেমন যেন একটু খটকা হয়ে গেল না? Noun plus noun verb plural, একই অর্থ noun plus noun verb singular. আসলে আমরা একটু নিচের এক্সাম্পল দিয়ে এগুলোকে ক্লিয়ার করে নিই। খেয়াল করে দেখো, রিনা অ্যান্ড সীমা এই দুইজন কিন্তু আলাদা ব্যক্তি। রিনা অ্যান্ড সীমা এই দুইজন কিন্তু আলাদা, যার কারণে এরা প্লুরাল Subject হওয়ার কারণে Verb plural হয়ে যাবে। আবার নিচেরটাও তাই, সুমি অ্যান্ড রানা এরা দুইজনও কিন্তু আলাদা, যার কারণে এখানেও Verb plural হয়ে যাবে। কিন্তু নিচের দুটিতে দেখো, রাইস অ্যান্ড কারি, ভাত এবং তরকারি। আসলে রাইস অ্যান্ড কারি দ্বারা খাবার বোঝানো হয়, খাদ্য বোঝানো হয়, যার কারণে যদিও এই দুটা আলাদা, কিন্তু এখানে খাদ্য বা খাবার বোঝানোর কারণে সিঙ্গুলার Verb গ্রহণ করবে। আবার আরেকটি বিষয় দেখো, ব্রেড অ্যান্ড বাটার, এই দুটাকে দেখে মনে হতে পারে রুটি এবং মাখন। আসলে ব্রেড অ্যান্ড বাটার দ্বারা লিভিংকে ইন্ডিকেট করা হয়, অর্থাৎ জীবিকাকে ইন্ডিকেট করা হয়, যার কারণে দুটা আলাদা হওয়ার পরেও এরা সিঙ্গুলার হিসাবে কাজ করবে, জীবিকা হিসাবে কাজ করবে, তাই Verb singular হবে। নিচেরটাই এসে একটু গুরুত্ব দিয়ে দেখো যে খেয়াল করো, the noun and the noun, খেয়াল করো দুইবার দি আছে আর এখানে একবার দি আছে। মনে রেখো যখনই দুইবার দি থাকবে বা পরপর দি আসতেই আছে, তখন মনে রাখতে হবে আসলে এখানে যতগুলো বার দিয়ে এসেছে ততগুলো ব্যক্তি আলাদা আলাদা। অতএব যেহেতু তাহলে এখানে the headmaster and the chairman দুইজন আলাদা ব্যক্তি, অতএব Verb কি হবে? প্লুরাল। ঠিক একইভাবে যদি আমরা নিচেরটাই দেখি, the headmaster and chairman, এখানে দেখো একবার দি আছে, এখানে কিন্তু দি নাই। মনে রাখবে কোনো কোয়ালিফিকেশান, কোনো ডেজিগনেশনের আগে যদি একবার দি ব্যবহার করা হয়, যতগুলো ডেজিগনেশনই থাকুক না কেন ওটা দ্বারা একজন ব্যক্তিকে নির্দেশ করে, আর এই একজন ব্যক্তিকে নির্দেশ করার কারণে তখন Verb singular হয়ে যাবে। আশা করি 1 থেকে 8 পর্যন্ত যে নিয়মগুলো আমি বোঝালাম এগুলো তোমরা বুঝতে পেরেছ। এরকম আরও ভিডিও পেতে please subscribe my channel and follow my Facebook page. Thank you, thank you all.